সুপ্রিয় দর্শক, এস মুক্ত কুকিংয়ে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন সকালে একই রকম খাবার খেয়ে যারা বিরক্ত হয়ে উঠেছেন, আজ এই রেসিপিটা তাদের জন্য। খুব কম সময়ে সহজে আপনি ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। ডাল অথবা সবজি কিংবা মাংসের সাথেও আজকের এই নাস্তাটা আপনি খেতে পারবেন। তবে আমি করেছি সুজি, মিষ্টি পছন্দ করি তাই সুজি রান্না করেছি। সুজির হালুয়া দিয়ে আজকের এই নাস্তাটা খাওয়া হবে। আমি আজ ময়দা দিয়ে বানিয়েছি, আপনি চাইলে আটা দিয়েও বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালে একটু কম ফুলতে পারে। আর অবশ্যই গরম পানি দিয়ে ময়ানটা করবেন, তাহলে খুবই সুস্বাদু হবে। আমি ময়ানটা করে নিয়েছি এবং ময়ান করার সময় আমি দিয়েছি শুকনো অবস্থায় সয়াবিন তেল এবং অল্প কয়েকটা কালো জিরা এবং গরম পানি দিয়ে আমি মেখে দশ থেকে পনেরো মিনিট সময় ঢেকে রেখেছি। এবার আমি তৈরি করে নিব। প্রথমে আমি রুটির মতো গোল করে ছোট্ট করে গোল করে নিব, তারপরে আমি ত্রিভুজ আকৃতির করে নিব। দেখুন আমি কিভাবে করছি। এটা কিন্তু খুবই কম সময় হয়ে যায় এবং একটু ভিন্ন ধরনের হবে। পরোটা রুটি তো প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু এভাবে হলে একটু ভালো লাগবে। আর ছোলার ডালের সাথে কিন্তু এটা খুবই সুস্বাদু মনে হয় আমার কাছে, খুবই টেস্ট। এবার দেখুন আমি তিনটা কোনাই আমি বের করে নিচ্ছি। তারপর আমি চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা অল্প গরম হয়েছে, তারপরে আমি এটা দিয়ে দিয়েছি। এটাকে আমরা নিমকি বলি। আপনার এলাকায় বা আপনি যদি এটাকে অন্য নামে বলে থাকেন কমেন্টে জানাতে পারেন। তারপরে আমি এটা ডুবো তেলেই ভাজলেই বেশি ভালো হয়। আমি যেহেতু তেল কম দিয়েছি এজন্য চেপে চেপে দিচ্ছি। আর তেলের ভিতরে এটা ডুবে থাকলেই এটা ফুলে উঠবে। আমি এখানে কিন্তু কোনো বেকিং সোডা বা অন্য কোনো কিছু ইউজ করিনি, যেটা বলেছি সেটাই দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনি চাইলে এটা সাদাও রাখতে পারেন, আর যদি আপনার আরেকটু বেশি ভাজা পছন্দ হয় তাহলে আপনি গোল্ডেন ব্রাউন কালার করে নেবেন। আমি আজকে গোল্ডেন ব্রাউন কালার করে নিচ্ছি, একটু বেশি ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই কম থাকবে, কারণ বেশি হলে এটা পুড়ে যাবে আর আপনার তেল খরচও বেশি হবে। আপনি যদি কম তেলে যদি ভাজতে চান তাহলে অবশ্যই চুলার আঁচটাও কম রাখবেন। দেখুন আমি তুলে নিয়েছি এবং সুজি তৈরি করে নিয়েছি। সুজির হালুয়ার সাথে আমি দিয়েছি দুধ এবং চিনি, এবং সাথে আমি এক টুকরো দারুচিনি এবং তেজপাতা দিয়েছিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়।
এবার আমি খেয়ে নিব। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, একটু ভিন্নতা থাকবে খাবারে। প্রতিদিন একই খাবারের চেয়ে যদি এরকম মাঝে মাঝে হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, আপনি খেয়ে খুব তৃপ্তি পাবেন। আশা করি আমাদের ভিডিও ভালো লেগেছে। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।